ব্লকিং আমি বলবো, এবারে কিছুটা অ্যাঙ্গুলার ব্লকিং। শাহিন, চমৎকার স্ট্রাইক ওখানে। শাহিন। এবারে কিন্তু
এ হাত যাচ্ছে।
দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি জয়পুরহাট তারা কিন্তু আউট অফ লাইন কোর্ট এনে কিন্তু পাঠিয়ে দিলেন এই সরু বাবলু।
নওগাঁ জেলা ভলিবল দলের আট দ্বিতীয় সেটে খেলা চলছে। আবারও মধ্যমাঠ জয়পুরহাট জেলা দলের প্রতিপক্ষ সীমানায় আবারও দেওয়ার চেষ্টা, আবারও সুযোগের মানে রিসিভিং করলেন, সার্ভিসিং, আবারও আউট দেওয়ার চেষ্টা, ছোট ভাই সার্ভ হবে, আউট সাইড লাইনের বাইরে আরো একটি বাঘে সিংহে লড়াই, কি খেলা, হাই হাই খেলা হবে আজকের ঐতিহ্যবাহী। পয়েন্ট পেয়ে গেলেন। সার্ভিসিং আমাদের এসপি স্যার মহোদয়, সেখান থেকে নওগাঁ প্রতিপক্ষ সীমানা চেষ্টা, এসপি স্যার মহোদয় ঘুরিয়েছেন, সেখান থেকে উঁচু করবার চেষ্টা, দেখা যাক।
এসপি স্যার চমৎকার ভাবে বাবুল প্রান্ত থেকে চমৎকার সার্ভিস বাবুল ফাঁকা জায়গায় অনেক আরেকটি পয়েন্ট, 23-16।
প্রধান অতিথি সম্মানীয় জেলা
মৌলানা আনোয়ার হোসাইন, আমির, জয়পুরহাট শহর জামাত ইসলামী। খেলোয়াড়। এখন মেডেল নেওয়ার জন্য
জয়পুরহাটের অনুকূলে, জয়পুরহাট এই নয় শক্ত যে ব্লকিং এর যে শক্তি, সেটি কিন্তু ভেদ করতে পারে।
আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক
জয়পুরহাট 14, নওগাঁ 12। কিন্তু পরাজিত করে এই ম্যাচে জয়লাভ করলো।
অভিনন্দন Joypurhat, Joypurhat volleyball academy. Joypurhat volleyball academy আজকে 3-1 সেটে জয়লাভ করেছে। আমরা উভয় দলের খেলোয়াড়কে মঞ্চের
আমরা আশা করি এভাবে খেলাধুলার মাধ্যমে সমাজ থেকে মাদক বা অরাজকতা বা যে মানে অস্থিতিশীল যে ব্যবস্থাপনাগুলো আছে, খারাপ ব্যবস্থাপনা আছে, সেগুলো থেকে তোমরা সবাই মিলে সমাজকে, যুব সমাজকে এবং অন্য সবাইকে বের করে নিয়ে আসবা।
সম্মানিত বিএনপির যুগ্ম আহ্বায়ক, জেলা
খেলা হলো, খেলা উপভোগ করলাম। আমার লাইফে এত সুন্দর খেলা দেখার সুযোগ হয় নাই।
বিশেষ অতিথি
আমাদের মাননীয় পুলিশ সুপার।
ভলিবল আমার বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে আমি খেলছি। সেই
আজকের যে খেলার আয়োজন করেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জয়পুর জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং।